নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন ড্রিম লাভার ইউটিউব চ্যানেল। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমার চ্যানেল ফলো করেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আমি বোগেনভিলিয়ার কাটাই ছাঁটাই এবং সুন্দর শেপ বা আকৃতি কীভাবে দেওয়া যায় তার উপরে দুটো ভিডিও ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করেছি। আজকে আমি এরই তৃতীয় পর্ব আপনাদের সামনে উপস্থাপিত করতে এলাম। আপনারা যারা এই চ্যানেলে নতুন এবং যারা বোগেনভিলিয়া করেন, গাছকে সুন্দর শেপ দিতে চাইছেন, খুব সুন্দরভাবে ঝোপালো করতে চাইছেন, তারা আমার যে আগের যে দুটি ভিডিও ছাড়া আছে সেই ভিডিওগুলি অবশ্যই দেখে আসবেন, কারণ সেই ভিডিওতে অনেক কিছু তথ্য আমি দিয়েছি। এবং আমার ছাদ বাগানের এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই বেশিরভাগ গাছেরই কাজ আমি সেই ভিডিওগুলোই করে দেখিয়েছি। আজকে আমি আপনাদেরকে আমারই আর কয়েকটি মাত্র গাছ আছে, সেই কয়েকটি মাত্র গাছের উপর কাজ করে দেখাবো এবং কিভাবে আপনাদের গাছগুলোকেও সুন্দর আকৃতি দিতে পারেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার এই যে সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত গাছগুলোর উপর কাজ করা কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র এই যে যেই গাছগুলি ফুল দেখতে পাচ্ছেন, এই গাছগুলিতে কাজ করা বাকি আছে। তাই আমি এই গাছগুলির উপর আজকে আপনাদের কাজ করে দেখাবো। বন্ধুরা, এই দিকে ভীষণ রোদের কারণে আমি আমার গাছগুলিকে এই দিকে নিয়ে এসেছি, যাতে আপনাদের একটু দেখতেও সুবিধা হয় এবং আমারও ভিডিওটি করতে সুবিধা হয়। বন্ধুরা, এই যে তিনটি গাছ দেখতে পাচ্ছেন, এই তিনটি গাছের উপর আজকে আমি কাজ করে দেখাবো। প্রথমেই দেখাই এই গাছটিকে। এই গাছটির নাম হলো স্প্ল্যাশ। গাছটিতে ফুল ভর্তি হয়েছিল, তারপরে সমস্ত জায়গা থেকে ফুল ঝরে গেছে আর কয়েকটি মাত্রই ফুল অবশিষ্ট আছে। পরের আইডিটি হলো ইম্পেরিয়াল থাই ডিলাইট। এরও ফুলে ভর্তি হয়েছিল। আপনারা যারা আমার ভিডিও ফলো করেন তারা অবশ্যই জানবেন যে এই ইম্পেরিয়াল থাই ডিলাইটে কীরকম পরিমাণ ফুল ছিল। আর আরেকটি যে গাছ আছে এটি হলো ফায়ার ওপাল। দেখুন, গাছটিতে এখনও ফুল আছে, কিন্তু এর ফুল আর রাখলে হবে না। প্রথমে আমি এর উপর কাটাই ছাঁটাই করব, তাই এর যে ফুল হওয়া জায়গাগুলো এবং ফুলগুলো, প্রথমে সমস্ত ফুলগুলো আমি কেটে নিই। দেখুন, গাছটার সমস্ত ফুল আমি কেটে নিয়েছি। এবার দেখুন, এই গাছটিকে আমি একবার হালকাভাবে প্রুনিং করেছিলাম। দেখুন, এখানে একটি ব্রাঞ্চ আমি কেটেছিলাম। দেখুন, এখানে একটি ব্রাঞ্চ আমি কেটেছিলাম। এই যে এখানে একটি ব্রাঞ্চ আমি কেটেছিলাম, আর এই দিকের একটি ব্রাঞ্চ কেটেছিলাম এবং এইখানে একটি ব্রাঞ্চ কেটেছিলাম।
এই চারটি ব্রাঞ্চ কাটার পরে গাছটিতে এরকম ছোট ছোট কুশি এসেই নতুন করে ফুলে আবার গাছটি ভর্তি হয়ে গিয়েছিল। তাই আমি এর ফুলগুলো আর কাটিনি, ফুলটা হতে দিয়েছিলাম। আবার এই যে ফুলগুলো হয়ে গেল, এরপর আর ফুল নেব না। এই যে দেখুন আবার নতুন করে ছোট ছোট ব্রাঞ্চ আসছে। এই ব্রাঞ্চগুলোকে এখন বড় হতে দেবো এবং এই ব্রাঞ্চগুলো যখন একটু বড় হয়ে যাবে, এক আঙুল বা তার থেকে একটু বড় হয়ে যাবে, তখন আবার ডগাগুলোকে pinching করে দিলেই গাছটি বুশি হয়ে যাবে। দেখুন গাছটিতে ওপরের দিকে তিন চারটি ডাল আছে, কিন্তু এই তলার দিকে একটি ব্রাঞ্চ আছে এখানে। দেখুন এই ব্রাঞ্চটিকে আমি রাখবো না ভাবছি, কারণ গাছের তলার দিকটা একটু ফাঁকা রাখবেন আপনারাও, যাতে গাছের গোড়ার দিকটা হাওয়া চলাচল করতে পারে। তাই আমি এটি একদম গোড়া ঠেলে কেটে দেবো। দেখুন এখান দিয়ে দেখা যাচ্ছে, দেখুন আমি কেটে দিলাম। তাহলে গাছটা এখন কতটা সুন্দর লাগছে দেখুন। এবার যত গাছটা ঘন হবে, যত ডালপালা ছড়াবে, তত খুব ভালো লাগবে। এখান দিয়ে কেটে দিলাম এবং এই জায়গাটায় অবশ্যই আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, যাতে এখান থেকে ফাঙ্গাসের অ্যাটাক না হয়। এই গাছটি মোটামুটি আমি কমপ্লিট করে ফেললাম কাজ। দেখুন এরপরে যে গাছটির উপর আমি কাজ করে দেখাবো সেটি হলো আমার এই ইম্পিরিয়াল থাই ডিলাইট আইডির গাছটিকে। গাছটির একটি ডাল প্রচুর লম্বা হয়ে গেছে, একটি সাইডে এইদিকে আছে, এখানে একটি ডাল, এখানে একটি ডাল, এই কটি ডাল নিয়েই গাছটি আমার রয়েছে। এবং দেখুন ফুল হওয়ার জায়গাগুলো এখনও রয়েছে, তাই সবার আগে এই ফুল হওয়ার জায়গাগুলো আপনাদের কেটে নিতে হবে। দেখুন গাছটির সমস্ত ফুল এবং ফুলের শুকনো হয়ে যাওয়া ডাঁটিগুলি আমি কেটে নিয়েছি। এবার আপনাদের একটা জিনিস লক্ষ্য করতে বলি, এই যে ডালটি দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে সব থেকে তুলনায়, এই সব ডালগুলির তুলনায় এই ডালটি মোটা। তাই এই যে ডালটি আছে এই গাছের সমস্ত খাবার এই ডালটাই নিজের মধ্যে কাজে লাগিয়ে এত দূর পর্যন্ত বেড়ে গেছে। তাই অন্যান্য ডালগুলিকে খুব একটা বড় হতে দিচ্ছে না এই ডালটি। তাই এই ডালটির মতো সব ডালগুলিকে করতে হলে এই ডালটির আমার এই গ্রোথ থামাতে হবে, যেটা আমি আগের ভিডিওগুলিতেও বলেছি। তার জন্য আপনাদের এর যে ডগাটি আছে সেই ডগাটিকে আপনাদের পিঞ্চ করে দিতে হবে। এই যে ঠিক এইভাবে দেখুন, এইভাবে আপনারা ডগার দু তিনটে পাতা এরকম পিঞ্চ করে দেবেন, তাহলে এই ডালটির গ্রোথটা থমকে গেল। এবার এই যে ডালগুলি আছে সেই ডালগুলি বাড়তে সুবিধা হবে। আর যখন এই সমান আকৃতির সবকটা ডাল হয়ে যাবে তখন আপনারা যদি হার্ড প্রুনিং করেন তাহলে নাম্বার অফ শুটস আপনারা বেশি পাবেন। দেখুন আপনারা লক্ষ্য করুন, এই জায়গা থেকে অসংখ্য শুটস আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। গাছের এই জায়গাগুলি থেকে অসংখ্য ছোট ছোট শুটস আসছে, আর কিছুদিনের মধ্যেই বর্ষা শুরু হয়ে যাবে। তাই বর্ষার আগে যদি গাছগুলোকে আমি হার্ড প্রুনিং করি এইরকম জায়গা থেকে, তাহলে অনেক শুটস পাবো এবং সেগুলো পরবর্তীতে প্রচুর পরিমাণে বাঞ্চে পরিণত হবে। তাই এখন পর্যন্ত আমি এই একটু একটু কাজগুলোই গাছের উপর করছি। যখন বর্ষা নামবে তার এক সপ্তাহ আগে থাকতে আমি গাছগুলোই সম্পূর্ণ হার্ড প্রুনিং করব। এই দুটি গাছ আমি কমপ্লিট করে ফেললাম এবং আমার এই যে শেষ ফায়ার অপাল আইডির গাছটি আছে, এর এবার আমি কাজ করব। প্রথমে এর সমস্ত ফুলগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, গাছটির আমি প্রায় সমস্ত ফুলগুলোই কেটে দিয়েছি, শুধুমাত্র এই যে নতুন যে ফুলগুলি বেরিয়েছে এই ফুলগুলিকে আমি রেখে দিয়েছি। দেখুন, এই যে আমার এতগুলি ফুল ছিল গাছটিতে, সমস্ত ফুলই আমি কেটে দিয়েছি। এইবার আমি গাছটিকে এখন কিছু করব না, কারণ বর্ষার সময় প্রুনিং করলে বেস্ট রেজাল্ট পাওয়া যায়। তাই আমি গাছটির ডালগুলিকে আরও একটু করে লম্বা করে নিতে চাইছি এবং বাঞ্চগুলোকে মোটা করে নিতে চাইছি। দেখুন, আমার এই গাছটির প্রতিটা বাঞ্চই প্রায় একইভাবেই মোটা আছে। তাই গাছটি যদি আরও একটু লম্বা হয়ে যায় তখন বাঞ্চগুলি আরেকটু মোটা হবে, তখন একভাবে প্রত্যেকটা বাঞ্চ কেটে দিলেই সমান পরিমাণ ডাল পাবো। বন্ধুরা, এরপর যে কাটাই ছাঁটাইটা আমি করব বর্ষার আগে, সেই কাটাই ছাঁটাই করার আগে অবশ্যই আপনারা 10-15 দিন আগে গাছের গোড়ায় অথবা পাতায় যে কোনো একটি খাবার দেবেন, হয় মিক্সড খাবার গোড়ায় দেবেন অথবা পাতায় যে কোনো পরিমাণ, মানে গ্রোথের জন্য যে এনপিকেগুলো ব্যবহার করা হয়, এনপিকে 12-61-0, এনপিকে 19-19-19 বা 20-20-20, সেইগুলো আপনারা স্প্রে করবেন। তার 10-12 দিন পরেই প্রুনিং করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। বন্ধুরা, দেখতে পেলেন আজকে এই তিনটি গাছের উপরেই আমি কাজ করে দেখালাম এবং আমার এই যে বাকি গাছগুলো দেখছেন, এই সমস্ত গাছগুলোর উপরেই আমি কাজ করে দেখিয়েছি আগের ভিডিওগুলোয়। তাই আগের ভিডিওগুলো যারা যারা দেখেননি তারা ওই ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। আমি ডেসক্রিপশান বক্সে সেই ভিডিও দুটির লিঙ্ক দিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং একটুও দরকারি বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ছাদ বাগান রিলেটেড যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকে আরও বড় করবেন।